আমি হচ্ছি অভিনয় শিল্পী সংঘের একজন মেম্বার, কিন্তু মেম্বার হওয়া সত্ত্বেও আমার যে সংগঠন তার সেখানে আমার কিছু অনাস্থা আছে। আমরা সাধারণ কিছু শিল্পীরা একত্রিত হয়েছি। আমরা চাই আমাদের সংগঠন সংগঠনটাকে এক মানে শিল্পী সংঘকেই আর একটু সংস্কার করার জন্য। সেই প্রত্যাশায় আমরা একটা ব্রিফিং তৈরি করেছি লিখিত, সেটাই আমি জাস্ট একটু আপনাদেরকে পড়ে শোনাতে পারি। লম্বা কিন্তু শুনতে হবে। অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের সকল সদস্যদের প্রতি আহ্বান করছি, আপনারা প্লিজ সংগঠনের কাছে জানতে চান চলমান এই সংস্কারের আলাপের বিষয়টা আপনারা যারা সংগঠনের সদস্য আছেন কমিটির পক্ষ থেকে আপনাদের সাথে তারা শেয়ার করেননি কেন? সংগঠনের পক্ষ থেকে বর্তমান কার্যনির্বাহী কমিটির রাষ্ট্রের ক্রাইসিস মুহূর্তে যে বিবৃতি প্রদান করেছে সেটার জন্য সাধারণ সদস্যদের অনুমতি নেওয়া হয়নি কেন? এখন যে তারা বলছেন তারা তখন এত কিছু করেছেন সেটা সকল সাধারণ অভিনয় শিল্পী জানে না কেন? কেন তারা এই ওই আলো আসবেই গ্রুপে এমন আলোচনা হচ্ছে যেন গণহত্যাকে প্রশ্রয় দিয়েছেন? তারা কেন প্রতিবাদ করেননি জোরালোভাবে? কেন একটা ন্যাশনাল ক্রাইসিসে তারা এমন আচরণ করবেন? আমরা তাদের আমাদের প্রতিনিধি মনে করি, আমরা তাদেরকে দেশের সকল অভিনয় শিল্পীর প্রতিনিধি হিসেবে গণ্য করি। প্রতিনিধিরা এমন কেন হবে যে অন্যায়কে সমর্থন করে? কোনো দল কি করছে সেটার দায় শিল্পী কেন নেবে? এটা তো গণতন্ত্রের বিরোধী, এটা তো একটি অরাজনৈতিক সংগঠন, তাহলে কিভাবে রাষ্ট্রীয় রাজনীতির পাপেট হয়ে গেল এই সংগঠন? জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। সাধারণ কিছু অভিনয় শিল্পী সংগঠনের সাথে বসতে চাইলেন যখন তাদের মতামত প্রকাশের জন্য, তখন সেই বিষয়ে তারা কোনো তারা কেন আপনাদের সাথে আলাপ করলেন না? কেন আপনাদের জানালেন না? জানতে চান সংগঠন কেন পেশাদার অভিনয় শিল্পী হিসাবে যে স্বার্থ, মর্যাদা, অধিকার রক্ষার দায়িত্ব গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে নিলেন, সেই দায়িত্বে তারা ব্যর্থ হলেন কেন? একটা ক্লোজ ডোর বৈঠক করতে চাওয়া হয়েছিল, দুই পাশে দুটি ক্যামেরা, সবাই সবার প্রতি সম্মান রেখে কথা বলার আহ্বান জানানো হয়েছিল। তারা সেখানে কেন কে সদস্য আর কে সদস্য না সেটার প্রশ্ন তুললেন। এটা তো অসম্মান করা। অভিনয় শিল্পীরা তো অভিনয় শিল্পী, সংগঠনের সাথে তো কথা বলবে, অন্য কারোর সাথে কথা বলবে না, সেটাকে তারা সম্মান দেখালেন না কেন? এটা সবার, এটা শুধু আমার, ওনাদের, তোমাদের এমন হবে কেন? এটা সবার। আমরা একটা কেমন সংগঠন দেখতে চাই সেই ভীষণ শেয়ার করার সুযোগ কেন থাকবে না? এটা তো সকল দৃশ্য মাধ্যমের পেশাদার অভিনয় শিল্পীদের একমাত্র সংগঠন হওয়ার কথা গণতন্ত্র অনুযায়ী, তাহলে সেটা এখনো কেন হলো না? অধিকাংশ অভিনয় শিল্পী কেন জানেন না যে আসলে সংগঠনের কাজ কি, কি হবে এটা করে, এটার সদস্য কেন হবেন? সেই আগ্রহ এই সময়ের অভিনয় শিল্পীদের তৈরি হচ্ছে না কেন?
এই গ্লোবালি কেন গ্লোবালি এই সংগঠনটা ডেভেলপ হয়নি এতদিনেও? কেন এতদিনেও স্বীকৃতি পায়নি যে অভিনয় একটি পেশা? কোথায় আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি? প্রশ্ন করুন, কেন এই সংগঠনে যা যা করার কথা ছিল কেন তারা তা করতে পারেননি? কেন আমরা লজ্জিত হলাম, অপমানিত হলাম? এটা কি কার্যকরী কমিটির ব্যর্থতা নয়? আমাদের সম্মানহানির দায় সংগঠনের সকল ডিসিশনের মেকারের। তাই আমরা এই সকল জিজ্ঞাসায় ওই পুরো কমিটিকে ক্লোজ ডোর ক্লোজ ডোরে আমরা জিজ্ঞাসা করতে চেয়েছিলাম যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিত সৃষ্টি না হয়। তারা কি করলেন? বিভেদ তৈরি করলেন। যেহেতু আপনারা বিভেদবাদী, বিভেদকারী এবং আপনাদের সকল অভিনয় শিল্পীর সাথে মুখোমুখি আলোচনায় বসার সদিচ্ছা নাই, আপনাদের আহ্বান জানাচ্ছি প্লিজ দায়িত্ব ছেড়ে দিন। চলেন সবাই মিলেমিশে সকল দৃশ্য মাধ্যমের পেশাদার অভিনয় শিল্পীদের নিয়ে একত্রিত করে সংগঠিত হয়ে গণতন্ত্র অনুযায়ী তাদের সকল স্বার্থ, অধিকার এবং মর্যাদা নিশ্চিত করি। আমাদের বর্তমান সংগঠনটিকে সুন্দর করে এমন একটা সংগঠন সংগঠন বানাই যেটা সকল অভিনয় শিল্পীদের শিল্পীর ছায়া হবে, একসঙ্গে ভেদাভেদহীন অভিনয় শিল্পীর পরিচয়। শিল্পীদের সকল অধিকার, স্বার্থ, মর্যাদা রক্ষা যদি সংগঠন নিশ্চিত করে তাহলেই না অভিনয় শিল্পী নিশ্চিতে শুধু অভিনয়টাই করতে পারবে। আসেন সবাই মিলে জানতে চাই, সংগঠনকে প্রশ্ন করি, রিফর্ম পজিটিভলি, অভিনয় শিল্পীর সঙ্গে সঠিক সংস্কার হোক।